বেশ চমৎকার এক জোড়া দেখতে পারছি। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। ও সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। আজ রোজ শুক্রবার দুই আগস্ট দুই হাজার চব্বিশ। আকাশের অবস্থা অনেক খারাপ, আবহাওয়া অনেক খারাপ, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যার কারণে হাটের অবস্থাও অনেক খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখনো সময় আমদানি হয় নাই, প্রায় বারোটা বেজে গেছে। এখন পর্যন্ত টুকটাক একটা দুইটা গরু আমদানি হয়েছে। অনেক দুঃখিত আপনাদেরকে আজকের হাট থেকে দেখাতে পারছি না আজকের হাটের। তো দেখতে পাচ্ছেন দু একটা দু একটা করে উঠতেছে। তো এই গরুগুলোর দাম দরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। অলরেডি বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা বিশাল বড় একটা গাভী, ফ্রিজিয়ান কুরাসের বিশাল বড়, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের ভাই এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। এর বাচ্চা নাই?
বাচ্চা হবে
বাচ্চা হবে। কয় মাস গাব?
এই নয় মাস পড়বে পড়বে
নয় মাস পড়বে। চাচ্ছিলেন কেমন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ চাচ্ছে, চাচ্ছে মূলত সাড়ে তিন লাখ। একেবারে হাটের শুরুতে সাড়ে তিন লাখ চাচ্ছে মূলত। গাভীটার ফিটনেসও অনেক সুন্দর, পিছন দিক থেকে উঠছো, মোটামুটি পনেরো বিশ কেজি দুধ হবে তো নাকি ভাই?
বেশি জায়গা দেখা আছে, জায়গা
এখন বেচা কেনা টার্গেট কেমন?
তিন লাখ বিশ হলে বিক্রি করবো।
তিন লাখ বিশ হলে। ধন্যবাদ ভাই, তিন লাখ বিশ নিয়ে হাটের শুরুতে, তবে আরো কিছু কম বেশি করে বেচা কেনা হবে, হাটের পরিস্থিতি বুঝে বেচা কেনা। হুম আবহাওয়া অনেক খারাপ, অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে আর হাটের অবস্থা অনেক বেকায়দা, কাদা। এই খোলে কিন্তু ভরপুর থাকে আপনার হচ্ছে গাভী গরু, গাব গরু দেখতে পাচ্ছেন, এই একটা দেখালাম, গাব গরুগুলো কিন্তু এই খোলে থাকে প্রচুর পরিমাণ। প্লাস এই দিকে থাকে বড় বড় ক্রস হাড্ডিসার গাভী গরুগুলা। আর ওই দিকে যে দিকে দেখতে পাচ্ছেন গরুটা এনে যাচ্ছে, ওই দিকে থাকে কিন্তু আপনার শুকনা হাড্ডিসার গাভী গরু, দেশীয় কুরাত জাতের। আর আপনার এই বাগান, বাগানের এইদিকে থাকে হচ্ছে আপনার বলদ গরু। তো আজকে হয়তো বা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবো না, আগামী সোম মঙ্গলবার ছাড়া আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারবো না। তো ভিডিওটা করা শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে হাটের অবস্থা অনেক খারাপ, আজকে হয়তো বেশি গরু উঠবে না, আর উঠলেও হাটে রাখার পরিস্থিতি অনেক খারাপ, গরুগুলো হয়তো ফিরে যাবে। তো ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মোটামুটি দেখতে পাচ্ছেন একটা দুইটা করে আসতেছে গরু, আমদানি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি বাছুর সহ দুধের গাভী, কি জাতের গাভী, সাথে কি জাতের বাচ্চা, ষাঁড় কি বকনা, কত টাকা দাম চাই, সকল তথ্য আপনাদেরকে দিব। হাটের শুরুতে আবহাওয়া অনেক খারাপ, যার কারণে আমদানি অনেক কম। তো জানানোর চেষ্টা করব এটা কি জাত, কত টাকা চাই, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনার তো এটা? আচ্ছা কাকা, চাচ্ছেন কেমন?
দেড় লাখ।
দেড় লাখ চাচ্ছেন। ওটা কি দেশি না কুরাস জাতের?
ওটা পুরাস
কুরাসের। কুরাসের গাভী, সাথে ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় বাচ্চা, বিশাল চমৎকার। মূলত এইটার জন্যই বেশি দাম চাওয়া হচ্ছে। চাচ্ছিলেন দেড় লাখ। আচ্ছা, হাটের শুরুতেই চাচ্ছে মূলত দেড় লাখ, এখনো দাম দর তো হয়নি না কাকা? তো টার্গেট কেমন বা আকাশের অবস্থা সবকিছু বিবেচনা করে কত টাকায় বেচা কেনা হতে পারে বলেন তো?
ওই বত্রিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ বত্রিশ। তারপরেও বাজার পরিস্থিতি বুঝে কমও হতে পারে, বেশি হতে পারে। একশো তিরিশ বত্রিশ নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে। দর্শক, এই দিকে কিন্তু ভরপুর দুধের গাভী আমদানি থাকে। তো আজকে হাটের অবস্থা খারাপ বলে গরু আসতেছে না। তো এই ছিল চৌগাছার হাট থেকে বাছুর সহ দুধের গাভী পাশাপাশি গাব গরুগুলার দাম দর জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আবহাওয়া খারাপ তাই আমদানি নাই। অবশ্যই পরবর্তী হাটে আপনাদের সামনে আবারও আসব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, বেশ চমৎকার এক জোড়া দেখতে পারছি। অবশ্য মহাজন নাই, দাম দর জানানোর চেষ্টা করতে চাইছিলাম তবে পারলাম না। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।